আসসালামু আলাইকুম। আমি রোগীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। যারা কোনো রোগে আক্রান্ত হন তখন তারা এমন একজন চিকিৎসকের শরণাপন্ন হতে চান যিনি তার রোগ সম্পর্কে তাকে বোঝাতে পারেন, রোগ সম্পর্কে চিকিৎসকের বিশদ জ্ঞান থাকবে এবং রোগীকে বোঝাতে পারবে। সে সমস্ত চিকিৎসকের কাছে যাওয়াটাই উচিত। যেমন রুগীরা এই এক্সপেকটেশনটা করতেই পারেন। ধরুন একটা ফিমেল 15 থেকে 25 বছরের, তো তারা সাধারণত ব্রেস্টে অনেক সময় বিনাইন টিউমার, যেটাকে আমরা ভদ্র টিউমার বলি, সেটা নিয়ে তারা প্রেজেন্ট করতে পারে। ব্রেস্ট ডিজিজের ক্ষেত্রে অবশ্যই ট্রিপল অ্যাসেসমেন্টটা জরুরি, না হলে যেটা হবে চিকিৎসাটা ব্যাহত হতে পারে। যেমন ধরেন ব্রেস্টে লাম্প হয়েছে, এখন এই লাম্পটা ফাইব্রোঅ্যাডিনোমা না ফাইব্রোসিস্টিক ডিজিজ, এটাকে অ্যাসেস করাটা খুব জরুরি। আমি এমন এক পেশেন্ট পেয়েছি, 13 থেকে 14 বছরের এক মেয়ে, তার হচ্ছে ব্রেস্ট লাম্প মনে করে এবং প্রপার অ্যাসেসমেন্ট না করে, ট্রিপল অ্যাসেসমেন্ট না করে হয়তো অপারেশন করা হয়েছে। এখন ফাইব্রোসিস্টিক ডিজিজটা হচ্ছে একটা মরীচিকার মতো, আপনি যখন অপারেশন করতে যাবেন মনে হবে যে আর একটু থেকে গেছে, তখন এটা অপারেশন করতে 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 দেখা যাচ্ছে যে টোটাল ব্রেস্ট টিস্যুটাই ফেলে দিয়েছে। তখন একটা মেয়ে দেখা যাচ্ছে যে ব্রেস্ট টিস্যু নাই, এখন ব্রেস্ট ডেভেলপ হচ্ছে, অন্য ব্রেস্টটা ডেভেলপ হচ্ছে, কিন্তু যেহেতু অপারেটেড ব্রেস্টটা আপনার পুরো ব্রেস্ট টিস্যু ফেলা হয়ে গেছে সেজন্য আর ডেভেলপ হয় নাই। তো এটা খুবই দুঃখজনক ঘটনা। সেই জন্য আমরা বলবো যে এমন সার্জনদের কাছে যাবেন যাদের বিশদ জ্ঞান থাকবে, তো তারা ডিজিজটা নিয়ে অ্যাসেসমেন্ট করবে এবং এই ক্ষেত্রে কার্পণ্য করার কোনো যুক্তি নেই। Surgery is not a misery, এখানে কৃপণতার কোনো সুযোগ নাই। আপনি চিকিৎসা একবারই করবেন, ভালোভাবে করবেন। আপনার যদি বারবার করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনার আস্থার সংকট হবে, আপনার খরচ বেশি হবে এবং আপনি দেশের ডাক্তারদের প্রতি অনাস্থা জ্ঞাপন করবেন। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে প্লাস্টিক সার্জনদের কাছে আসার সুবিধাটা কি? আমরা যেটা করি, আমরা প্রপার অ্যাসেসমেন্ট করার পরে আমরা যদি টিউমার হয়, রিমুভ করার প্রয়োজন হয়, তাহলে আমরা এমন টেকনিকে করি যাতে ব্রেস্টের দাগ যাতে না থাকে বা মিনিমাম স্কার বা হিডেন স্কার আমরা এমনভাবে করি এবং স্কার ম্যানেজমেন্ট আমরা এমনভাবে করি যাতে, যেহেতু একটা সৌন্দর্যের বিষয়, সেক্ষেত্রে আমরা অপারেশনটা করি যাতে তার সৌন্দর্যের কোনো ব্যাঘাত না ঘটে। সেক্ষেত্রে অবশ্যই আমরা বলবো যে এই সমস্ত ক্ষেত্রে প্লাস্টিক সার্জনদের কাছে আসবে ভালো চিকিৎসা নেওয়ার জন্য।